তো বন্ধুরা, একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি Nina Vlog Andaman এ। প্লিজ লাস্ট অবধি তোমরা সবাই দেখবে, ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ারও করে দেবে। তো আজকে এই ভিডিওতে দেখাবো তোমাদেরকে শহীদ দ্বীপের জেঠি, যেখান থেকে ভোট যাওয়া আসা করে, ট্যুরিস্ট আসে। ওই দেখো ট্যুরিস্ট এসেছে, কেবলই একটা বোট এসেছে। তো চলো তোমাদেরকে দেখাই, প্লিজ লাস্ট অবধি দেখবে। এই দেখো, এইটা হচ্ছে জেঠির গেট সামনের। তো এখানে ঢোকা নিষেধ আছে, টিকিট থাকলেই ঢুকতে দেবে।
তো বন্ধুরা, আমরা চলে আসছি নীলের জেটিতে। আর এটা যেটা দেখতে পাচ্ছ সামনে, এখান থেকেই সমস্ত কিছু জিনিসপত্র, ভেহিকেলস বলো বা অন্য কিছু গ্রোসারি আইটেম বলো, সব কিছু এই যে সামনে একটা বোর্ড দেখা যাচ্ছে, ডুঙ্গি বলে তাকে, এর মাধ্যমেই নীলে সব কিছু জিনিসগুলি এখানে পৌঁছায় এবং এখান থেকেই এগুলিকে গাড়িতে করে নিয়ে যাওয়া হয়। সামনে দেখতে পাচ্ছ বালুর উপরে একটা গাড়ি চলে গেছে এবং যে ডুঙ্গিতে যে সামানগুলি নিয়ে আসা হয়েছে একে একে করে সেইগুলো সামানগুলো গাড়িতে লোড করা হচ্ছে এবং তারপরে এখান থেকে সেই গাড়িটা চলে যাবে বাইরে এবং সব জায়গায় যে যার সামান থাকে সে গাড়িগুলো তার বাড়ির ওখানে যে পৌঁছে দিয়ে আসে। এইভাবে যত কনস্ট্রাকশন ম্যাটেরিয়াল হোক বা অন্য কিছু হোক, সমস্ত কিছুই এই ডুঙ্গির মাধ্যমে আনা হয়। আর একটা ডুঙ্গি আছে যেটাকে পল্টন বলে, তাতে কোনো ইঞ্জিন থাকে না। এই যে সামনে দেখতে পাচ্ছ, এতে কোনো ইঞ্জিন থাকে না, এইটা অন্য ডুঙ্গি থেকে টেনে আনা হয়। এ দেখো উপরে রড এবং ইট রয়েছে, এর মধ্যেই সিমেন্ট টিমেন্ট সমস্ত কিছু নিয়ে আসে এবং এটা অন্য ডুঙ্গি, ইঞ্জিন ডুঙ্গি দ্বারা টেনে নিয়ে আসা হয়। দেখো তোমরা দেখতে পাচ্ছ হয়তো এদের সামনে একটা গাড়িতেও রয়েছে যেখানে ইটগুলিকে লোডিং আনলোডিং করা হচ্ছে। এরপরে যে অর্ডারগুলি করে তাদের বাড়ি যেয়ে পৌঁছে দিয়ে আসে। এইভাবেই আমাদের যে নীল আইল্যান্ড রয়েছে, যেটাকে এখন বর্তমানে শহীদ দ্বীপের নামে জানা যায়, এখানে সমস্ত ধরনের জিনিসগুলি এইভাবে আনা হয়। পাশেই রয়েছে ফিশারি জেটি, যেখানে সমস্ত যে ফিশারম্যান রয়েছে তারা মাছ দূরে ধরে নিয়ে আসে এবং এখান থেকে সেগুলো আনলোড করা হয়ে থাকে। সেটাও আপনাদেরকে পরে দেখানো হবে যে ফিশারি জেটিটা কত লম্বা এবং কেমনভাবে তৈরি করা হয়েছে, সেটা আমরা পরে দেখাবো। তো এই সামনেই দেখতে পাচ্ছ অনেকগুলো ভেহিকেলসও রাখা রয়েছে। যখন এখানে জেটিতে বলতে যে গেস্টগুলি আসে এখানেই তাদের ভেহিকেলসগুলি দাঁড়ান থাকে, এখান দিয়েই তারা ভেহিকেলসগুলি নিতে পারে। এগুলো প্রি বুক করাও থাকে এবং এখানে এসেও বুক করে থাকে। তারপরে নিজের নিজের হোটেলে তারা চলে যায় এবং এখান থেকেই তারা বুক করে নেয় যে ডেস্টিনেশনগুলি থাকবে, যে কোথায় কোথায় যারা যেতে চায়, এখান থেকেই তারা ভেহিকেলের সঙ্গে কথা বলে নিয়ে যায়। ভেহিকেলের যে ওনার থাকে তাদের সঙ্গে কথা বলে যায় এবং তারা গেস্ট হোটেল থেকেই সেই গেস্টগুলিকে নিয়ে যে বিচগুলি রয়েছে, যেমন ভরতপুর বিচ রয়েছে, লক্ষ্মণপুর রয়েছে, সানসেট রয়েছে, সানরাইজ রয়েছে, সমস্তগুলি তারাই একেবারে প্যাকেজ হিসাবে তারা ঘুরিয়ে দিয়ে থাকে। এক একটা স্পট মনে হয় তারা 500 টাকা করে নিয়ে থাকে। এক্স্যাক্টলি হয়তো আমি জানি না, শুনেছি আমি 500 টাকা করে নিয়ে থাকে, এর বেশিও হতে পারে কমও হতে পারে। তো এরপরে আমরা দেখাবো ফিশারি জেটিটা, তো থাকো সঙ্গে আমাদের। তো বন্ধুরা, তোমরা সামনে দেখতে পাচ্ছ নীলের জেটিটা কত লম্বা রয়েছে। কারণ কি, যখন এখানে ভাটি হয় তো সমস্ত জল নিচের দিকে নেমে যায় এবং যখন এই বড় বড় বোটগুলি আসে সেগুলি ভিড়াতে পারে না এখানে, যার কারণে এই জেটিটা অনেক লম্বা বানানো হয়েছে, যেখানে যেই অবধি গভীর জল রয়েছে সেই অবধি লম্বা করে এটা বানানো হয়েছে। তোমরা হয়তো দেখতে পাচ্ছ, ক্যামেরা হয়তো দেখা যায় যে লোকে একে একে করে ওই জেটির মাধ্যমে হেঁটে হেঁটে বাইরে বেরিয়ে আছে। এখানে ভেহিকেল কোনো অ্যালাউ করে না, যার কারণে এরা সবাই হেঁটে হেঁটেই বোট থেকে নামার পরে গেটের বাইরে বেরিয়ে আসে। এখানে দেখা যাচ্ছে একটা ইয়েলো কালারের বোটও রয়েছে, এটা প্রাইভেট বোট, এখানে এটা সরকারি বোট নয়। এর যে ভাড়াটা থাকে সরকারি বোটের তুলনায় একটু বেশি থাকে। আর আমরা যেখানে রয়েছে এটা হলো ফিশারির জেটি, যেখানে সমস্ত যে মাছগুলি থাকে সেগুলোকে আনলোড করা হয়। ফিশারম্যানরা এখানে মাছ ধরে নিয়ে আসে এবং এই জেটির মাধ্যমেই তারা মার্কেটে নিয়ে যায়। এই যে সামনেই দেখতে পাচ্ছ এটাই হলো আমাদের ফিশারিজ জেটি। তার পাশে এখানে অনেক বোট রাখা রয়েছে, এখানে গ্লাস বোট রাখা রয়েছে, এমনি যে বোটগুলি থাকে স্পিড বোট সেইগুলো রাখা হয়েছে, জেট স্কিও রাখা আছে এখানে। এবং এর মাধ্যমেই এখানে স্কুবা ডাইভিং এবং যে ওয়াটার স্পোর্টসগুলি হয় এখানেই হয়ে থাকে। এবং এই জায়গাটা খুবই ফেমাস রয়েছে ওয়াটার স্পোর্টসের কারণে, কারণ কি এই এরিয়ার যে জলটা রয়েছে খুবই ক্লিয়ার এবং মাটি যে বালু থাকে, ভিতরে যে মাছ থাকে সেগুলো উপরে বোটে বসে সমস্ত কিছু দেখা যায়, কারণ কি এখানে যে জলগুলি খুবই পরিষ্কার।